জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামী ১৫ মে ২০২৫ দেবগুরু বৃহস্পতি দীর্ঘ ১২ বছর পর মিথুন রাশিতে প্রবেশ করবে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির গোচরের প্রভাবে এই ছটি রাশির নানা জায়গার থেকে প্রাপ্তি রয়েছে। অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, সন্তান প্রাপ্তি, সন্তান নিয়ে গর্ববোধ হবে এবং কি গৃহে সুখ শান্তি প্রাপ্তি। আসুন আমরা দেখে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে বিশেষ করে এই ভিডিওটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধু আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু দেবগুরু বৃহস্পতির সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের অনেক ক্ষেত্রে বুঝতে সুবিধা হবে। দেবগুরু বৃহস্পতিকে মানা হয় এই নটি গ্রহের মধ্যে শ্রেষ্ঠ গ্রহ গুরু গ্রহ। দেবগুরু বৃহস্পতি দেবতাদের গুরুদেব এবং এই আটটি গ্রহকে দেবগুরু বৃহস্পতি নিয়ন্ত্রণ করে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি প্রত্যেকটা রাশিতে পুরো এক বছর করে অবস্থান করে, অর্থাৎ এক বছর করে থাকে। দেবগুরু বৃহস্পতি কর্মের দেবতা, সম্মানের দেবতা, বুদ্ধির দেবতা, বিদ্যার দেবতা, সন্তানের দেবতা দেবগুরু বৃহস্পতি। তাই দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে এই ছটি রাশির ভাগ্য, কর্ম, আর্থিক উন্নতি করবে চোখে পড়ার মতন। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামী ১৫ মের পর থেকে আপনার জীবন আসবে মহা পরিবর্তন। কেননা আপনার রাশির ধনস্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান। বর্তমান সময়ে আপনার আর্থিক অবস্থা যাই থাকুক না কেন, ১৫ মের পর থেকে আপনি এত আয় উপার্জন করবেন, ব্যাংকে টাকা রাখার মতন পরিস্থিতি হতে পারে। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা কিন্তু অনুকূলে রয়েছে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার মনের মানুষকে আপনি সারা জীবনের জন্য পেতে চলেছেন। শুধুমাত্র গার্জিয়ানের পক্ষে কথা বলুন, আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে চলেছে।
তাছাড়া আপনার সন্তান নিয়ে যদি দুশ্চিন্তা থাকে, সন্তান নিয়ে আপনার দুশ্চিন্তা থেকে মুক্তি হতে পারেন। আপনার সন্তান পড়াশোনা করছে, পড়াশোনায় অমনোযোগী রয়েছে, এই সময়টা কিন্তু আপনার সন্তান আপনার বাধ্য মতন চলবে। বিশেষ করে যাদের পরিবারে এখনও সন্তান আসেনি, দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনি খুশির খবর পেতে পারেন, অর্থাৎ সন্তানের ভালো খবর পেতে পারেন। তাছাড়া আপনি হয়তো বেকার বা বেরোজগার রয়েছেন, দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে কাজের চাপ আপনার বাড়বে। আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, প্রচুর টাকা ঋণগ্রস্ত হয়েছেন, আপনি ঋণ শোধ করার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার ঋণের টাকা কোথাও না কোথাও থেকে পেয়ে যাবেন, আপনার ঋণ শোধ হতে পারে। তাছাড়া আপনি যদি পড়াশোনা করছেন, হয়তো চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন পড়াশোনা চলাকালীন, চাকরি কিন্তু একটি ভালো খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে আপনার পদ উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মধ্যে জায়গায় পোস্টিং হতে পারে। তাছাড়া আপনার চাকরি ক্ষেত্রে যে কোনো সমস্যা যদি থেকে থাকে, ওই সমস্যার সমাধান কিন্তু হতে চলেছে দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। তাই এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করুন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো আপনি এই সময়টা আলোচনা করতে পারেন। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান। 15 মের পর থেকে আপনার ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী হতে চলেছেন। সবচাইতে শুভ খবর আপনাকে জানাবো, বিশেষ করে যাদের পরিবারে এখন পর্যন্ত সন্তান আদি আসেনি, এই সময়টা কিন্তু আপনি সন্তানের ভালো একটি খবর পেতে পারেন। অর্থাৎ সন্তান নেওয়ার শ্রেষ্ঠ সময় 15 মের পর থেকে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে হয়তো আপনার সন্তান আপনার অবাধ্য চলছে কিংবা আপনার সন্তানের শরীর ভালো যাচ্ছে না, এই সময়টা কিন্তু আপনার সন্তান রোগমুক্ত জীবন পেতে পারে দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজা থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন এবং আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান। আপনার শরীর মন ভালো থাকবে, শত্রু নাশ, কাজের উপরে প্রচুর চাপ সৃষ্টি হতে পারে। অনেক দিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। কিংবা আপনি হয়তো ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার এই সময় নানা জায়গার থেকে ব্যবসা করার সুযোগ পাবেন, নানা দিক থেকে আপনি কিন্তু আর্থিক উন্নতি করার সুযোগ পাবেন। কেননা আপনার রাশিতেই থাকবে দেবগুরু বৃহস্পতি। এক কথাতে বলা যেতে পারে মিথুন রাশির ভাগ্যস্থান শুভ, কর্মস্থান অতি শুভ, স্বপ্ন পূরণ করার সঠিক সময় আপনার জন্য অপেক্ষা করছে 15 মের পর থেকে।
তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি তুলা রাশি। আপনি তুলা রাশি জাতক বা জাতিকা থাকেন, 15ই মের পর থেকে আপনার জীবন আসবে মহাপরিবর্তন। কেননা 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির গোচরের প্রভাবে তুলা রাশির ভাগ্য চমকাবে। কেননা আপনার রাশির নবম ঘরে দেবগুরু বৃহস্পতির গোচর। নবম ঘরকে মানা হয় ভাগ্যস্থান। তাই আপনাকে এই সময়টা কিন্তু কেউ উন্নতি করার থেকে ঠেকাতে পারবে না। কারণ দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্যবান আপনি হতে চলেছেন। আপনার ব্যবসা ক্ষেত্রে সফলতা রয়েছে, নতুন চাকরি পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। সন্তান নিয়ে দুশ্চিন্তা থাকলে ওই সমস্যার সমাধান হতে চলেছে। কিংবা আপনার সন্তান পড়াশোনা অমনোযোগী রয়েছে, পড়াশোনা করছে না, আপনি হাজার চেষ্টা করছেন কিন্তু আপনার কথা শুনছে না। 15 মের পর থেকে আপনার সন্তান আপনার বাধ্য মতন চলবে। বিশেষ করে যাদের পরিবারে এখনও সন্তান আদি আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন। সন্তান নেওয়ার সঠিক সময় 15 মের পর থেকে দেবগুরু বৃহস্পতি যখনই আপনার ভাগ্যস্থানে বসবে তখন থেকে কিন্তু আপনার ভাগ্য চমকাবে। অর্থাৎ আপনার আশা পূর্ণ হবে, আপনার চাহিদাগুলো পূর্ণ হতে চলেছে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সমাজে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, এই সময়টা কিন্তু আপনার মনের মানুষকে আপনি সারা জীবন জন্য পেতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটিয়ে দেবে, যা নাকি আপনি বা কখনো কল্পনা করতে পারেননি। তাই এই শুভ সময়টাকে আপনারা অবহেলা অপচয় না করে আপনাদের গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন, গুরুত্বপূর্ণ কথাবার্তাগুলো এই সময়টা আলোচনা করতে পারেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনি একজন সফল ব্যক্তি হতে চলেছেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি। আপনি ধনুরাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান। অর্থাৎ 15ই মের পর থেকে আপনার ব্যবসার ক্ষেত্রে সফলতা আসবে, সাংসারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করবে, সন্তান শিক্ষা অতি শুভ, প্রেম ভালোবাসা দাম্পত্য অতি শুভ। কেননা সপ্তম ঘরকে মানা হয় সাংসারিক জীবনে সুখ শান্তির ঘর, প্রেম ভালোবাসার ঘর, সন্তানের ঘর, বিজনেসের ঘর। এক কথাতে বলা যেতে পারে ধনুরাশির ভাগ্য চমকাবে। আর্থিক দিক থেকে আপনারা শক্তিশালী হতে চলেছেন। এই সময় চলাকালীন আপনার গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনাদের ব্যক্তি বিশেষের স্বপ্নগুলো পূর্ণ হতে চলেছে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্ম পেতে চলেছেন, কিংবা আপনি যদি ব্যবসা করছেন, ব্যবসা ভালো চলছে না, এই সময়টা কিন্তু ব্যবসা আপনার উন্নতি রয়েছে, নতুন ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনারা কিন্তু চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। পিতামাতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তান শিক্ষা শুভ। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময়টা অনুকূল রয়েছে। দেবগুরু বৃহস্পতি কৃপা আশীর্বাদে আপনাদের ব্যক্তি বিশেষে স্বপ্ন পূরণ, আশা পূরণ, টার্গেটগুলো পূর্ণ হতে চলেছে।
পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা থাকেন, 15ই মে 2025 দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে গোচর করবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির প্রবেশের ফলে আপনার রাশির পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান। পঞ্চম ঘরকে মানা হয় সন্তানের ঘর, শিক্ষার ঘর, বিদ্যার ঘর, বুদ্ধির ঘর। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার সন্তান নিয়ে আপনার গর্ববোধ হবে। আপনার সন্তান পড়াশোনার অমনোযোগী রয়েছে, আপনার কথা শুনছে না, অবাধ্য, আপনার সন্তান কিন্তু আপনার বাধ্য মতন চলবে এবং আপনার সন্তান দ্বারা আপনার গর্ববোধ হবে। তাছাড়া বিশেষ করে যাদের পরিবারে এখনও সন্তান আসেনি, সন্তানের ভালো খবর পেতে পারেন। সন্তান নেওয়ার সঠিক সময় 15ই মের পর থেকে আপনারা কিন্তু সন্তান দ্বারায় এমন কিছু খবর শুনবেন যে খবরটার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলেন। আপনার আশা পূর্ণ হতে চলেছে, স্বপ্ন পূর্ণ হবে। তাছাড়া কর্মক্ষেত্র আপনার সফলতা রয়েছে। হঠাৎ করে রাতারাতি আপনি একজন কোটিপতি হতে পারেন দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। তাছাড়া এই সময়টাকে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি থাকলে মিটে যাবে। বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, সময়টা কিন্তু আপনাদের অনুকূল রয়েছে। চতুর্দিক থেকে আপনাদের প্রাপ্তি রয়েছে, সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, শত্রু নাশ। তাই এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার টার্গেটগুলো পূর্ণ করুন। আপনার ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি মীন রাশি। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার সুখ ভাবে, অর্থাৎ মনের শান্তি আপনার ফিরে আসতে চলেছে, সুখ আপনার ফিরে আসতে চলেছে, অর্থ এই সময়টা কিন্তু প্রচুর আয় উপার্জন করবেন, সম্মান প্রাপ্তি রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটে যাবে। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন, মনের মানুষটি আপনাকে ভুল বুঝে দূরে চলে গেছিলো, ধোকা দিয়েছিল, সেই ব্যক্তি কিন্তু নিজের ভুল নিজে বুঝতে পারবে, আপনার কাছে কিন্তু আসতে চলেছে। তাই আপনারা এই শুভ সময়টাকে অবহেলা অপচয় না করে আপনার টার্গেটগুলো পূর্ণ করুন। কর্মক্ষেত্র সফলতা রয়েছে। আপনি যদি বেকার বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে চলেছেন। তাছাড়া আপনি ব্যবসা করছেন, ব্যবসার ক্ষেত্রে কিন্তু ঝড়ের গতিতে উন্নতি রয়েছে, চাকরির ভালো খবর পেতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। চতুর্দিক থেকে আপনাদের প্রাপ্তির খবরগুলো অপেক্ষা করছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এইবার আমি এই ছটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে একটি মাত্র গুরুত্বপূর্ণ বিষয় বলবো। প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করেন এবং গোমাতাকে নিজের হাতে কিছু খেতে দিন। দেখুন আপনার ভাগ্যে যা ঘটবে আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। তাছাড়া দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি কিন্তু এই ছটি রাশির জীবনে রয়েছে।
তাই আপনারা দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ কৃপা আশীর্বাদে আপনাদের ব্যক্তি বিশেষের স্বপ্ন পূরণ হবে, আশা পূর্ণ হবে, গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি ক্রয় করার সঠিক সময় এবং হঠাৎ করে রাতারাতি আপনি একজন কোটিপতি হতে পারেন। ফটকা বিজনেসের মধ্যেও আপনি লাখপতি কোটিপতি হতে পারেন। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতেই পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।